Sharif dairy and fattening, Niamatpur, Naogaon, zero one double seven nine five six. প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। সেই সঙ্গে আপনাদেরকে আজকে শুরুতে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের যিনি স্বত্বাধিকারী জনাব শরীফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে আমরা আপনাদেরকে তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। শুরুতেই বলে রাখি যে Sharif dairy and fattening, Niamatpur, Naogaon, zero one double seven nine five six five three five zero এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করলে নিয়ামতপুর নওগাঁর যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর মিক্সচার যে গোখাদ্যটা আছে তারা আপনারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। আর সেই সঙ্গে আমরা আজকে একটু এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা আপনারা সারা বাংলাদেশে খামারি ভাইরা যারা ব্যবহার করেছেন অথবা যারা ব্যবহার করেননি তাদের জন্য আমরা আজকে একটু ছোট্ট মেসেজ দিতে চাই। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ প্রায় বাংলাদেশের সকল প্রান্তে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা পৌঁছে দিচ্ছে। আর এই খাদ্যটা এমন একটা খাদ্য যেটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে এই খাদ্যটা তৈরি করা হয়েছে, এই খাদ্যটার প্রত্যেকটি কণায় কণায় রয়েছে পুষ্টিগুণ, উচ্চ গুণগত মানসম্পন্ন এবং খুবই সুস্বাদু এই খাদ্যটা। আমাদের গোখাদ্য, বাংলাদেশের যত প্রকারের গোখাদ্য আছে তার মধ্যে একদম সেরা মানের গোখাদ্য বলতে হবে এই খাদ্যটাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে অর্গানিক খাদ্যের যে এখন কতটা অভাব বাংলাদেশের এই গোখামারি যারা আছেন তারা জানেন, কারণ খাদ্যের ভেজালের সমারোহে আমরা অর্গানিক খাদ্যের কথা ভুলেই গিয়েছিলাম। ঠিক সেই সময়ই আব্দুল কাদের ভাই এই খাদ্যটা প্রস্তুত করেছেন প্রায় ত্রিশটা আইটেম দিয়ে। আমরা প্রায় সুদীর্ঘ পাঁচ বছর যাবৎ এই বাংলাদেশের সকল প্রান্তের যে সমস্ত খামারিরা আছেন, বিশেষ করে যারা সেরা মানের খামারি বাংলাদেশের সকল প্রান্তের, সেই সমস্ত সেরা খামারি ভাইদেরকে আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার ভুসি জাতীয় যে খাদ্যটা আছে সেটা সরবরাহ করে আসছি অত্যন্ত সুনামের সাথে। আপনারা নিশ্চয়ই আমাদের ভিডিওগুলোতে দেখে আসছেন যে আমরা যে সমস্ত খামারি ভাইদের নাম বলে থাকি বা তাদের যে খাবারগুলো আমরা পৌঁছে দিচ্ছি সেগুলোর সঙ্গে আপনাদেরকে যখন পরিচয় করিয়ে দেই, নিশ্চয়ই আপনারা সে বিষয়টা খেয়ালে রেখেছেন। তা আমরা এখন যে তিনশো আশি বস্তা মাল নিয়ে যে নওগাঁর নিয়ামতপুরে এই গাড়িটা যাচ্ছে, সেই ভিডিও চিত্রর দেখাবার জন্যই আপনাদেরকে এই এখানে আমরা হাজির হয়েছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ বাংলাদেশের সকল প্রান্তের যে সমস্ত ছোট বড় মাঝারি খামারি ভাইরা আছেন তাদেরকে খাদ্য সরবরাহ করে আসছেন বেশ দীর্ঘদিন যাবৎ। সেখান থেকে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই পরিবহনগুলোর ভাড়া বা আনুষঙ্গিক বিষয়গুলোর জন্য আপনারা কর্তৃপক্ষের সঙ্গে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনার গাড়ি আপনি নিতে পারবেন। আর যারা আপনারা অল্প পরিসরে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য নিয়ে আপনারা আপনার পছন্দের এই খাবারটা আপনি নিতে পারবেন। সেই সঙ্গে আরেকটু বলে রাখি যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা ত্রিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে, সেই ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া দরকার। তো আসুন আমরা সেই ধারণাটা আপনাদেরকে একটু দেই। তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি।
আমার কোনো দুর্বলতা নাই, আমার বাড়ি মাসুলাতে বাড়ি।
এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি।
আমি যে ঘর করেছি, ঘর করার সময় জায়গা বহুত
এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল।
এই যে এমনকি আমার বাড়ির সামনে এই যে বাড়ির সামনে এই যে রাস্তা গেছে,
এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা।
আবার আমার বাড়ির সামনে মনে করেন যে এনে দুই শতকের মতো জায়গা আছে, এই যে রাস্তা গেছে, এই যে রাস্তা, আমার বাড়ির একদম সামনে দুই শতকের মতো জায়গা আছে, এই কাকা কেউ মনে করেন যে আর একটা প্লট নিয়ে এই দুই প্লট দিয়েও মনে করেন আমার
এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
আমি মনে করি রাস্তায় ঢুকে পড়তেছি,
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি আমি রাস্তায় উঠে পড়তেছি, আমি রাস্তায় উঠতেছি, বড় মতো জায়গা আছে, বড় এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে আমি রাস্তায় উঠছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি, কিন্তু আমার বাড়ির সামনে মনে করেন যে ইয়ে ওখানে দুই শতক মনে করেন যে ইয়ে করে আমি ফাঁকা করে রয়েছি।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। এতক্ষণ আমরা আপনাদেরকে এই তিরিশটা আইটেম সম্পর্কে ধারণা দিলাম। গাড়িটা কোথায় যাচ্ছে নিয়ামতপুর নওগাঁয় শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ে সে কথা বললাম। এখন আপনাদেরকে একটু মোবাইল নাম্বারটা, এই আমাদের নিয়ামতপুরের যে শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবার বলে দিই, zero one double seven nine five six five three five zero. এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিয়ামতপুর নওগাঁর আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন আপনারা এই খাদ্যটা নিতে পারবেন অতি সহজে। এই গুণগত মানের খাবার আপনি খাওয়ান, পশুকে মোটা তাজা করেন, দুধ উৎপাদনে সহযোগিতা সহায়ক ভূমিকা রাখার জন্য আপনি আপনার এই খাদ্যটা ব্যবহার করেন। সবাই ভালো থাকেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।